তার সোরিয়াসিসের সমস্যা নিয়ে এসেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাথার সম্পূর্ণ মাথা অংশ জুড়েই আসলে তার খোসা উঠছে, চামড়া উঠছে এবং আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসার পরের ধাপকে আমরা লাইভে ইনশাআল্লাহ দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ওর যে কন্ডিশনটি খুবই আসলে খারাপ এই মুহূর্তে এবং সেই বিষয়টা নিয়ে অনেকদিন ধরেই কষ্ট পাচ্ছে। এই ধরনের সমস্যা নিয়ে সে অনেকদিন ধরে ভুগছে এবং আজকে সে এখানে এসেছে চিকিৎসার জন্য। ওনার মাথায় যে দেখতে পাচ্ছেন বড় বড় আসলে খোসা উঠছে, বড় বড়, অর্থাৎ একেবারে অনেকটা বলতে পারি আমরা মাছের আঁশের মতো করে উঠছে এবং তার শরীরে কিন্তু বিভিন্ন অংশ রয়েছে, যেমন শরীরে পায়ের অংশটা একটু দেখবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শরীরেও কিন্তু বিভিন্ন অংশে কিন্তু তার এই ধরনের সমস্যাটা কিন্তু দেখা দিয়েছে এবং দেখতে পাচ্ছেন শরীরে বিভিন্ন অংশে এই যে দেখায় বোঝা যাচ্ছে এবং হচ্ছে ওর হাতেও দেখতে পাচ্ছেন হাতের অংশগুলোতে দেখা দিয়েছে। মাত্র অল্প বয়সী একটা ছেলে এবং হচ্ছে ওর পিঠের অবস্থাটা একটু দেখবো। পিঠেও একটি অলরেডি একটি লেশন রয়েছে, দেখতে পাচ্ছেন পিঠেও আসলে শুরু হয়ে গিয়েছে, যে একেবারে সাদা হোয়াইট স্ক্যালি, একেবারে মানে হচ্ছে দেখতে একদম সাদাটে ভাব এবং হচ্ছে একটা চামড়া খোসা একেবারে খুব স্পষ্টভাবে উঠছে এবং হচ্ছে তার মাথার বিভিন্ন অংশে কিন্তু দেখা দিয়ে দিয়েছে এবং এই সমস্যাটা নিয়ে সে দীর্ঘদিন ধরেই ভুগছে এবং আজকে ওর বাবা সহ আমার চেম্বারে এসেছেন এবং আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থার লাইভটি করছি এবং পরবর্তীতে আমরা চিকিৎসার পরের ভিডিওটিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওর পূর্বে আমরা যে লাইভগুলো করেছিলাম, প্রিয় দর্শক একটু খেয়াল করলে দেখবেন যে আমরা সোরিয়াসিস নিয়ে ফিডব্যাক দিয়েছি, অনেকগুলো ফিডব্যাক রয়েছে এবং এই ইউটিউব চ্যানেলের অর্থাৎ এই Dr.Rayhan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে তাতে একটি প্লেলিস্ট রয়েছে, দেখবেন সোরিয়াসিস নিয়ে। এই সোরিয়াসিসের প্লেলিস্টে আপনি ক্লিক করলে দেখতে পাবেন সেখানে সোরিয়াসিসের অনেকগুলো ভিডিও ফিডব্যাক রয়েছে, বিফোর আফটার আমরা দেখিয়েছি। কিন্তু আজকে আমরা এই ইউটিউব চ্যানেল থেকে লাইভ করছি ওনার চিকিৎসার পূর্বের অবস্থাটি এবং শুনবো ওর বাবা থেকে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনার ছেলে তো এই সমস্যাটা নিয়ে কতদিন দিয়ে ভুগছেন?
৪-৫ বছর যাবৎ।
4-5 বছর আপনার ছেলে এই সমস্যাটা নিয়ে ভুগছে এবং আজকে তো আমরা চিকিৎসা পূর্বের অবস্থাটি দেখাচ্ছি এবং ভিডিওটি আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা এবং হচ্ছে আপনি এই কিভাবে এখানে যদি একটু বলতেন।
জি। জি, আমার অনুমতি দরকার। আমি ফেসবুকে দেখার পরে ওনার যে ঠিকানাটা পাইছিলাম, যে ফিডব্যাক গুলো দেখছিলাম, দেখার পরে এখানে আসছি।
ফেসবুকে এই ধরনের রোগীগুলোর ফিডব্যাক গুলো দেখে আপনি উৎসাহিত হয়েছেন, উৎসাহিত হয়ে এখানে আসেন এবং আলহামদুলিল্লাহ আমিও আশা করছি যে আপনার ছেলেও ইনশাল্লাহ ভালো ফিডব্যাক পাবে। আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক এবং পরবর্তীতে চিকিৎসার পরের ধাপগুলো দেখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে রোগটি খুবই ভালো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সোরিয়াসিস একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ, যদি সঠিকভাবে চিকিৎসা করা হয় তাহলে কিন্তু ভালো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কিন্তু সোরিয়াসিস রোগীরা যা করে আসলে কয়েকদিন চিকিৎসার পর আর সে চিকিৎসাটা করতে চায় না, সেজন্য আসলে সমস্যাটা দেখা দেয় এবং বেশি পরিমাণে অনিয়ন্ত্রিত অবস্থায় সোরিয়াসিস কিন্তু নিয়ে আসে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। প্রিয় দর্শক, আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকা লেনদেন করতে হয় না, আমি কোনো বিকাশ লেনদেন করি না, কারণ আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং কুমিল্লা কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো নাম্বার নেই এবং আমি কোনো অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ঔষধও পাঠাই না। দয়া করে কেউ প্রতারণা ফাঁদে পা দিবেন না, কারণ আমার এই ভিডিওগুলো ব্যবহার করে প্রতারক চক্ররা আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে। এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো ধরনের বিকাশ লেনদেন করতে হয় না, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। ওরা আপনাকে ডাক্তার রায়হান সেজে বিভিন্নভাবে কথা বলে, বিভিন্নভাবে কনভিন্স করে ওরা আপনার থেকে বিকাশে টাকা নিতে চাইবে। প্রিয় দর্শক, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।